আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গরু হিট করবেন কিভাবে, আপনার বাড়িতে থাকা গরু মহিষ কিভাবে হিটে নিয়ে আসবেন এবং কি কি মেডিসিন প্রয়োগ করলে গরুটা দ্রুত হিটে আসবে, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। আমি শুরুতে একটা কথা বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, টানে টানে দেখবেন না। যদি ভিডিওটা টানে দেখেন, আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু জানতে পারবেন না, সব বুঝতে পারবেন না। আপনার বাড়িতে থাকা গরু, মহিষ, ছাগল, ভেড়া, এনিমেল যদি আপনি হিটে নিয়ে আসতে চান বা এবং প্রাথমিক চিকিৎসা করতে চান, তাহলে আপনি পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ভিডিওটা বড় করবো না, সরাসরি চলে যাবো আমি আজকে ভিডিও জগতে। তো আজকে আমি আলোচনা করব মাত্র তিনটি প্রোডাক্ট দিয়ে, যারা অনেক কিছু গরুকে খাওয়াইছেন, ভিটামিন ক্যালসিয়াম থেকে শুরু করে এভরিথিং, ছোলা বুটো থেকে শুরু করে, তারপরেও আপনি গরু হিটে নিয়ে আসতে পারেন নাই, আমি তাদের উদ্দেশ্যে আজকে বলবো মাত্র তিনটি প্রোডাক্ট দিয়ে আপনি গরু হিটে নিয়ে আসবেন। মাত্র 21 দিনের ভিতরে গরু আপনি কিভাবে হিটে নিয়ে আসবেন, মাত্র 21 দিনে গরু হিটে নিয়ে আসবেন, থাকছে বিস্তারিত আলোচনা। মাত্র তিনটি প্রোডাক্ট দিয়ে আমি প্রথমে পর্যায়ক্রমে আমি আপনাকে ধাপে ধাপে প্রোডাক্টটা দেখে দেবো এবং প্রোডাক্টটার নিয়মকানুনগুলো কিভাবে কাজ হবে আমি বলে দেবো। সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছে দেখতে পারতেছেন গ্রুমিন এসি। গ্রুমিন এসি একটা পাউডার, এটা 1 কেজি একটা পাউডার, এটা ভ্যাটস ফার্মা লিমিটেড। এই প্রোডাক্টটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তবে ইনপুটটা করে হলো বাংলাদেশ, ইনপুটটা করে বাংলাদেশ। এই প্রোডাক্টটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তবে এটা এর ভিতরে মূলত উপাদানগুলো কি আছে আমরা উপাদান জানবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। এটা veterinary micronutrient and balance animal feed supplement. তো এই গ্রুমিন এসি এর ভিতরে আমরা কম্পোজিশন উপাদান দেখব আগে। ভিটামিন এ আছে 600,000 আইইউ, এছাড়া ভিটামিন D3 আছে 1,20,000 আইইউ, সেলেনিয়াম রয়েছে 20 গ্রাম, ভিটামিন B12 রয়েছে 500 মিলিগ্রাম, কোবাল্ট রয়েছে 100 মিলিগ্রাম এবং আয়রন রয়েছে 10 মিলিগ্রাম, কপার রয়েছে 5 মিলিগ্রাম এবং ক্যালসিয়াম রয়েছে 270 গ্রাম, ফসফরাস রয়েছে 67.5 গ্রাম এবং ক্রোলিয়াম রয়েছে 20 মিলিগ্রাম এবং ফাইটেস্ট রয়েছে 15,000 আয়ু। তো বন্ধুরা, এর ভিতরে উপাদান আমরা শুনলাম। এখন আমরা এই গ্রুমিন এসিটা, যে গরুগুলো হিটে আসে না, হিটে আসার জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, এডি ইঞ্জেকশন করেছেন, বিভিন্ন কিছু দিচ্ছেন, ভিটাবস থেকে শুরু করে অনেক কিছু দিচ্ছেন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট আপনি দিচ্ছেন। তো এই গ্রুমিন এসি, এই গ্রুমিন এসিটা, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো খুবই মানসম্মত, খুবই ভালো প্রোডাক্ট। কেননা এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকগুলো উপাদান কম্পোজিশন আপনারা দেখলেন, যেটা গরু হিটে না আসে পান নাই, আসতেই হবে। তবে নামটা মনে রাখবেন গ্রুমেন এসি। তো এবার আসবো আমরা এটা, এই ওষুধটা, এই 1 কেজি পাউডারের রেটটা আমরা বলবো, আগে খাবার নিয়মটা আমি বলবো। আমি বিস্তারিত কম্পোজিশন বললাম। এটা এক কথায় গরুকে হিটে নিয়ে আসতে অতি দ্রুত সহায়তা করবে মাত্র 3টি প্রোডাক্ট দিয়ে। এই গ্রুমেন এসিটা আপনারা ভালো করে দেখে নিন, আমি একটু জুম করে দেখাই। নাম গ্রুমিন এসি, ভালো করে আপনারা দেখুন, গ্রুমিন এসি। এটা দিবেন হলো 50 গ্রাম দিনে একবার, দিনে একবার দেবেন। এটা কোন টাইমে? এটা দিবেন হলো আপনার সকালে 50 গ্রাম করে, সকালে দিবেন অনলি মাত্র 50 গ্রাম পাউডার, 50 গ্রাম পাউডার দিবেন সকালে। এবার নিয়মটা গেল, ডোজ গেল, 50 গ্রাম পাউডার সকালে দিনে একবার। এবার প্যাকেটটার দাম কত, ওষুধটার দাম কত? এই ওষুধটার টিপি রেট এখানে মেডিসিনের গায়ে, ওষুধের গায়ে, প্যাকেটের গায়ে এমআরপি দেওয়া আছে 520 টাকা, 520 টাকা এমআরপি। নাম্বার 1। এবার আসেন নাম্বার 2। 2 নম্বরে আপনারা আমার হাতে দেখতে পারতেছেন অ্যানক্স ডি, অ্যানক্স ডি ট্যাবলেট অথবা বোলাস। এটা অপশন ইন কোম্পানি, এটা মার্কেটে সেলস করে থাকে।
এটা এর ভিতরে 35টা বলাস আছে, ট্যাবলেট আছে। এটা কাজ করে হিটের জন্য অত্যন্ত ধরনের কাজ করে, যেটা মোটামুটি খুবই ভালো। পশু দেহে উন্নত ফ্রি বিরুদ্ধে দেখে রেডিকেল এর বিরুদ্ধে কাজ করে। যে পশুর ভিতরে শরীরে আপনার ভিটামিন, ক্যালোরিং, কোবাল্ট, ফেরাস কম আছে, অর্থাৎ আয়রনের ঘাটতি আছে, সেটাকে পরিপূর্ণ করে দেবে। নাম্বার 1। নাম্বার 2, গবাদি পশু হিটে আনতে সহায়তা করে। গরু হিটে আসতেইছে না, গরু বয়স হয়ে গেছে অথবা এক বিয়ান দিছে, পরবর্তী হিটে 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত হয়ে যাচ্ছে, গরু কখনো হিটে আসতেছে না। আপনার চিন্তা ভাবনা করতেছেন, চিন্তার কোনো কারণই নেই। আমি যে তিনটে প্রোডাক্টের কথা বলছি, আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, দেখার পরে তিনটে প্রোডাক্ট আপনার গরুতে আপনি একটু প্রয়োগ করেন, গরু অটোমেটিক 21 দিনের ভিতরে হিট আসবে। দেখেন নাম অ্যানক্সডি। অ্যানক্সডি 2 নাম্বার গেল। 3 নাম্বার আসেন প্রজনন ক্ষমতা ও দুধ উৎপাদন বৃদ্ধি। যে গরুটা হিটে আসতেছে না অথবা দুধ খুব কম হচ্ছে, এই গরুটাকে দুধ বৃদ্ধি করবে এবং প্রজনন ক্ষমতাটা হিটে আসতে দ্রুত সহায়তা করবে। নাম্বার 3, নাম্বার 4। 4 নাম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। শরীরের ভেতরে, গরুর শরীরের ভেতরে দুইটা ব্যাকটেরিয়া থাকে, একটা হলো উপকারী ব্যাকটেরিয়া, একটা হলো অপকারী ব্যাকটেরিয়া। উপকারী ব্যাকটেরিয়াটা শক্তিশালী হবে এবং অপকারী ব্যাকটেরিয়াটা দুর্বল হবে, অর্থাৎ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। নাম্বার 4, নাম্বার 5, ক্যালসিয়াম শোধনের যে সাপ্লিমেন্ট, এটাকে পরিপূর্ণ করবে। ফলে আপনার ওই গরুটার কোনো দুধ জ্বর হবে না, মিল্ক ফিভার কোনো রোগ হবে না। নাম্বার 5, এবার নাম্বার আসেন 6। 6 নাম্বারে ওলান প্রদাহের যে একটা ঝুঁকি হয়, ওলান অনেক সময় ফুলে যায়, মেস্টাইটিস হয়, এই সমস্যাটা কিন্তু হবে না, স্বয়ং সম্পূর্ণ কিন্তু পরিপূর্ণ করে দেবে। তো বন্ধুরা, নাম আমি আপনাদের আবারও দেখাইতেছি অ্যানক্স ডি। এটা অপশন ইন কোম্পানির একটা প্রোডাক্ট, এর ভিতরে 35টি ট্যাবলেট আছে। দাম, এটার মূল্য বলতেছি আমি, আগে আপনি ড্রসটা বলি আমি। এটা আপনি গরু হিটে আসার ক্ষেত্রে, 2 থেকে 4টি বোলাস দিনে একবার দিবেন, শুধু রাত করে। আপনি 4টে করে দেন, যদি বড় গরু হয় তাহলে 4টে একবার দেন, আর যদি দেশি ছোট গরু হয় কমপক্ষে 3টে দিবেন, আপনি 3টে দিবেন। এভাবে দিনে একবার আপনি এই অ্যানক্সডি ট্যাবলেটটা চালিয়ে যান, দেখবেন অটোমেটিক 21 দিনের ভেতরে আপনার গরু চলে আসবে হিটে সরাসরি। এবার এই মেডিসিনটার দাম 300 টাকা। 300 টাকা এই অ্যানক্সডি পটটার দাম। নাম্বার 2, নাম্বার 3। এবার 3 নাম্বারে কোন প্রোডাক্টটা দেবেন আমি একটু দেখাই দিই।
3 নম্বরে আমার হাতে আপনারা দেখতে পারতেছেন একটা লিকুইড মেডিসিন। এটার বড় একটা কন্টিনিউ পাওয়া যায় লিকুইড মেডিসিন, যেটা গরুর হিটে আসার জন্য খুবই দ্রুত কাজ করে, খুবই দ্রুত কাজ করে। গরুকে খাওয়াবেন, প্রত্যেকটা দিন খাওয়াবেন 10 ml করে, এর ভিতরে 10 ml করে প্রত্যেকটা দিন আপনি খাওয়াবেন। প্রত্যেকদিন 10 মিলি করে যদি খাওয়ান তাহলে গরুর হিটে আসার মানে সেলসগুলো, সাপ্লিমেন্টগুলো খুবই অতি দ্রুত তাকে সহায়তা করবে এবং দ্রুত এই দুইটা ওষুধের পাশাপাশি গ্রুমেন এসি এবং অ্যানক্সডির পাশাপাশি যদি আপনি এই লিকুইড ওষুধটা, মেডিসিনটা যদি আপনি খাওয়ান তাহলে অতি দ্রুত গরু আপনাকে হিটে নিয়ে আপনার গরু হিটে আসবে, টেনশনের কোনো কারণ নাই। তাহলে একটা গরুর জন্য এরকম একটা ফুল একটা ডিব্বা লাগবে 300 মিলিগ্রাম, 300 মিলিগ্রাম একটা ডিব্বা লাগবে। তো এখানে মূলত 300 মিলি নাই, একটু কম আছে। এরকম একটা ডিব্বা একটা গরুর জন্য এনাফ। তো এই মেডিসিনটার দাম আসবে হলো আপনার 1200 টাকা। এই মেডিসিনটার দাম আসবে হলো 1200 টাকা। তাহলে আপনার 1200, আমি বলি এদিকে 1200, এদিকে হলো 300, 1500, 1500। আর এই পাউডারটা আসবে হলো আপনার 520 টাকা, 500ই ধরেন আপনি, তাহলে হলো 2000। এই 2000 টাকার ভিতরে আপনি যদি এই 2000 টাকার ভিতরে আপনি আপনার গরুকে হিটে নিয়ে আসবেন অতি দ্রুত, অল্প সময়ের ভিতরে আপনার গরুটা হিটে আসবে। হাতে গুনে আপনি যেদিন থাকে, তবে হ্যাঁ তার আগে অবশ্যই 100% আপনাকে কিন্তু গরুকে কৃমি মুক্ত করতে হবে 100%। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এবং যদি কেউ মেডিসিন নিতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এ নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো রোগ সম্পর্কে জানার থাকে এবং মেডিসিন সম্পর্কে জানার থাকে, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমি চেষ্টা করবো আপনার সঙ্গে কথা বলার জন্য। এবং মেডিসিন নিতে চাইলে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনার ঠিকানায় মেডিসিনটা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য।